সুপ্রিয় শিক্ষার্থী, আরও একটি ভিডিও ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি সুখেন্দ্র সূত্রধর, সহকারী শিক্ষক, নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর সম্পাদ্য দুই নিয়ে আলোচনা করব। তো সম্পাদ্যটি হচ্ছে কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। প্রথমে আমরা চতুর্ভুজের চারটি বাহু নিব। তো চতুর্ভুজের চারটি বাহু হচ্ছে এ বি সি ডি এবং চতুর্ভুজের একটি কর্ণ হচ্ছে ই। তো বিশেষ নির্বাচন আমরা যেভাবে বলবো, মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে। প্রথমেই আমরা যে কোনো একটি রশ্মি নেই। প্রথমে আমরা যে কোনো একটি রশ্মি যে কোনো একটি রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই বিই নিলাম। এবার বি থেকে কর্ণ ই এর সমান করে, বিই থেকে কর্ণ ই এর সমান করে ই এর সমান করে বিডি অংশ কেটে নিই, ই এর সমান করে বিডি অংশ কেটে নেই। এবার বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এর সমান করে তোমরা কি করবো, কম্পাসটা বি বিন্দুতে রেখে এর সমান করে বিডি এর একই পাশে, তারপরে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে কম্পাসটা ডি বিন্দুতে রেখে কম্পাসটা ডি বিন্দুতে রেখে এভাবে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে।
তো বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। আবার আবার বি ও ডি কে কেন্দ্র করে, আবার বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে। এবার আমরা কি করব, প্রথমে কি করব, ডি এর সমান নিব। ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে কম্পাসটা বি বিন্দুতে রাখবো। কম্পাসটা বি বিন্দুতে রেখে যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। এবার সি এর সমান ব্যাসার্ধ নিয়ে ডি বিন্দুতে কম্পাসটা রেখে আমরা কি করব, এভাবে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। তো আবার বলি, আবার বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে ডি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর বিডি এর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে আরও দুইটি বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে। এবার আমরা কি করব, কম্পাসটা এই স্কেলটাকে এ বিন্দুতে রেখে এ বি যোগ করি, এ বি যোগ করলাম, তারপরে যোগ করব এ ডি, তারপরে আমরা কি করি এ ডি যোগ করি, তারপরে আবার কম্পাসটা বি বিন্দুতে রাখবো। বি বিন্দুতে রেখে প্রথমে আমরা বি সি যোগ করি, বি সি যোগ করলাম, তারপরে আবার সিডি যোগ করি, সিডি যোগ করি।
তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট চতুর্ভুজ। তো এখানে বিডি হচ্ছে ই এর সমান, বিডি ই এর সমান, এ বি হচ্ছে এর সমান, এডি হচ্ছে বি বাহুর সমান, আর সিডি হচ্ছে সি বাহুর সমান, আর এখানে বিসি হচ্ছে ডি বাহুর সমান। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি যেভাবে দেখিয়েছি তোমরা সেভাবে প্র্যাকটিস করলে আশা করি তোমাদের এই সম্পাদ্যটি সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখার জন্য। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি।